Before, after.
Hello guys, welcome back to my channel. আমি তিশা, তোমরা দেখছো আমার ভিডিও Tisha Santra। আজ থেকে শুরু করছি পুজো স্পেশাল সিরিজ। তো এই সিরিজের ফার্স্ট ডেতেই রয়েছে মাথা। মাথা মানে হচ্ছে hair spa, homemade hair spa. আমরা ঘরে বসে কিভাবে স্যালন লাইক hairspa করতে পারি সেটাই আজকে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। এবং ভিডিওটা দেখার পর তোমাদেরকে শুরু করে দিতে হবে এই হেয়ার স্পার রেমেডিটা স্টার্ট। কারণ হচ্ছে এই হেয়ার স্পার রেমেডিটা হচ্ছে দীর্ঘ প্রসেস, এটা কমসে কম 2 সপ্তাহে একবার করে করতে হবে এবং 4বার করলেই তোমাদের চুল একদম স্যালন লাইক হয়ে যাবে পুজোর সময়। তো এটা একবার করে রেজাল্ট কেউ আশা করো না, সেটা কখনো সম্ভব নয়, কারণ হোমমেড যে কোনো রেমেডি করতে গেলে একটু টাইম নিয়েই করতে হবে। তো তার হেয়ার স্পার প্রথমেই আমাদের মূল যে উপকরণ সেটা হচ্ছে টক দই। টক দই আমাদের লাগবেই, সাথে লাগবে অ্যালোভেরা জেল। তো আমি এখানে গাছের অ্যালোভেরা ভেঙে এনেছি, তোমরা চাইলে যে দোকানে মার্কেটে পাওয়া যায় সেই অ্যালোভেরাও নিতে পারো। তো একটা শ্যাম্পু তো লাগবেই, কারণ ফার্স্টে চুলটা শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু না করে নিলে চুলটা করা যাবে না, চুলটা একটু ভিজিয়ে নিলে জিনিসটা ভালো হয়। আর লাগবে যে কোনো কোম্পানির কোকোনাট অয়েল, তো আমি এখানে কোম্পানি দেখাচ্ছি না। আর এখানে যে কোনো কোম্পানির ক্যাস্টার অয়েল, তোমার যদি ক্যাস্টার অয়েল না থাকে তাহলে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করবে। আর দু রকমের চিরুনি আর একটা স্পুন লাগবে। ব্যাস, এইটুকু জিনিস দিয়ে আমাদের আজকে hair spa কমপ্লিট হয়ে যাবে। হেয়ার স্পার ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের চুলকে ডিট্যাঙ্গেল করতে হবে এবং যে কোনো একটা শ্যাম্পু দিয়ে চুলটাকে শ্যাম্পু করে আসতে হবে। চলো আমি চুলটা ডিট্যাঙ্গেল করে নিই আর শ্যাম্পু করে চলে আসছি। তো দেখো, এই হেয়ার স্পা প্রসেস স্টার্টিংয়ে প্রথমেই আমার কতটা চুল উঠলো, চুলে জোর ছাড়াতে গিয়ে ঠিক এতটা পরিমাণে চুল উঠে গেছে। এইটা কতটা পরিমাণ সেটা মেয়েদের কাছে, মেয়েরা সবাই জানে এতটা চুল উঠেছে। চলো হেয়ার স্পা করার পর তোমাদেরকে দেখাবো। যদিও একদিনে গোটাটা এফেক্ট করা সম্ভব নয়, কিন্তু যতটা হয় ততটার এফেক্ট তোমাদেরকে দেখাবো। তো বৃষ্টি পড়ায় আওয়াজটা ক্লিয়ার আসছে নাকি বলতে পারছি না। তো এরপর আমি ইউজ করবো এই নারকেল তেলটা কিছুটা, আর কিছুটা ক্যাস্টার অয়েল, আর তার সাথে এই যে অ্যালোভেরাটা আছে, এই অ্যালোভেরাটা একসাথে মিশিয়ে আমার মাথার স্ক্যাল্পে লাগাবো। লাগানোর প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইখানে আমি অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। এরপর আমি এর সাথে মিশিয়ে নেব কোকোনাট অয়েল আর একটু ক্যাস্টার্ড অয়েল। তো এইভাবে করবে। আশা করছি বৃষ্টির জন্য আওয়াজটা একটু কম আসছে। এই যে মিশিয়ে নিয়েছি। এবার সমস্তটা মিশিয়ে আমি আমার স্ক্যাল্পে লাগাবো।
এর ফলে কি হবে যে আমাদের চুল ওঠাটা, চুল পড়াটা কম হবে। শুধুমাত্র স্ক্যাল্পে লাগাবো, এতে হেয়ার গ্রোথ হবে, কারণ অ্যালোভেরা জেল আমরা সবাই জানি যে হেয়ার গ্রোথ করতে সাহায্য করে আর সাথে চুল পড়াও ঠিক করতে সাহায্য করে। তবে যাদের এখানে অ্যালার্জি আছে তারা অ্যালোভেরা জেলটা স্কিপ করার চেষ্টা করবে। খুব জোর বৃষ্টি পড়ছে, মানে দুদিন তপ্ত গরম দিয়ে এবারে হচ্ছে গিয়ে বৃষ্টি পড়ছে। এরপর যেটা কাজটা করতে হবে, মাসাজ করতে হবে, হেয়ার মাসাজ করতে হবে যাতে আমাদের ব্লাড সার্কুলেশনটা ভালো করে হয়।
এখানে আঙুলগুলো সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে শুয়ে শুয়ে মাসাজ করতে হবে, তবেই সার্কুলেশনটা ভালো হবে। hairspa ক্রিমটা তৈরি করবার জন্য আমাদের যেটা লাগবে হচ্ছে টক দই, তার মধ্যে দিয়ে দেবো অ্যালোভেরা জেলটা, আমি অলরেডি এখানে দিয়ে দিয়েছি, দেখাচ্ছি এই যে এটা। আর এর মধ্যে দিতে হবে একটুখানি কোকোনাট অয়েল এক চামচ, এক চামচ ক্যাস্টার অয়েল, আর সেই সমস্তটাকে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। মেশাতে মেশাতে যখন এরকম স্মুথ একটা ক্রিমের মতন ব্যাটার চলে আসবে তখন বুঝবে এটা হয়ে গেছে।
হবে। চলো এবারে লাগানোটা দেখা। সব থেকে গোড়া থেকে একটুখানি চুল নিতে হবে আর একটা ক্লিপে করে বাকি চুলটা অন্য সাইডে অ্যাটাচ করে ফেলতে হবে। এরপরে এই যে চুলটা নিলাম, এই চুলটাতে ফার্স্টে লাগাতে হবে। তো আমার গোড়া থেকে চুল নেওয়া হয়নি, এরকম করে নিতে হবে। কতটা স্মুথ টেক্সচারটা দেখো, আর এরকম করে লাগিয়ে ফেলতে হবে। আর তোমাদের যদি মনে হয় জামায় লেগে যাওয়ার সমস্যা আছে, তাহলে তোমরা অবশ্যই হচ্ছে গিয়ে জামাটাতে একটা কিছু লাগিয়ে নেবে, আর এইভাবে লাগিয়ে তাড়াতাড়ি করে রেখে দেবে এইভাবে।
ক্রিম লাগানোর প্রসেসটা হচ্ছে হেয়ার থেকে একটা পাতলা স্ট্রিপ বার করে নেবো, তারপরে হেয়ারের লেন্থ থেকে একদম গোড়া থেকে লাগাবো। এটা যেহেতু ন্যাচারাল প্রসেস, গোড়া থেকে লাগালে কোনো অসুবিধা নাই। লাগিয়ে এরকম করে একটু হালকা চেপে চেপে টানতে হবে, ঠিক এইভাবে। যখনই দেখবে তোমার ওই জায়গার চুলটা স্মুথ হয়ে গেছে, যতটা অবধি হয়েছে তারপর থেকে আবার একটু ক্রিম লাগাবে আর এইভাবে চেপে চেপে টানবে একদম গোড়া পর্যন্ত। গোড়াতে একটু বেশি করেই লাগাবে চুলের আগাতে ডগাতে, কারণ হচ্ছে এই জায়গাটা আমাদের সবথেকে বেশি রাফ হয় তার জন্য। ওই সেম প্রসেস সরু সরু স্ট্রিপ ভাগ করে নিতে হবে, আর কোনো তাড়াহুড়ো নয়, আর বেশি টেনে টেনে করবে না, কারণ চুলটা এই অবস্থায় আমাদের হালকা ভিজে আছে। এই সময় যদি আমরা খুব বেশি টানি বা খুব বেশি চুলটার ওপর টর্চার করি তাহলে আমাদের চুল বেশি বেশি উঠবে এই সময়, কারণ গোড়া হালকা আছে, সেই উঠতে তার সুবিধাই হবে। তো তার জন্য একটু হালকা হাতে স্মুথলি টানবে, ঠিক আছে। হালকা টানলেই তোমরা বুঝতে পারবে চুলটা স্মুথ হয়ে যাচ্ছে, কারণ এর মধ্যে অ্যালোভেরা জেল এবং টক দই আছে, দুটোই তোমাদের চুলকে নরম করতে, হেলদি করতে সাহায্য করবে। এইভাবে গোটা চুলের আগা থেকে ডগা অবধি সবটাতে লাগিয়ে নেবে।
ডগায় অবশ্যই তোমাদেরকে লাগাতে হবে, কারণ চুলের ডগা আমাদের সবথেকে বেশি ড্যামেজ হয়ে থাকে। আমার তো হয়ে আছে, তার জন্য আমি একটু বেশি বেশি করেই লাগাচ্ছি। আর যদি কোনো জোর থাকে সেটা এখন ছাড়ানোর কোনো দরকার নেই, শ্যাম্পু করার পর একবার ছাড়িয়ে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। এখন ছাড়াতে গেলে তোমাদের চুল উঠতে পারে, তাই আমি আবারও সাবধান করে দিচ্ছি, এরকম করে আগে ভাগে ছাড়াতে যাবে না। এই হেয়ার স্পাটা যাদের তোমাদের কাছে টাইম আছে তারা সপ্তাহে একদিন অবশ্যই করার চেষ্টা করো। এইভাবে যদি সপ্তাহে একদিন করো তোমরা এক মাসের পরই দেখতে পাবে তোমাদের চুল পড়া একদমই কমে গেছে। আর যাদের কাছে সময় নেই বা সুযোগ নেই সেইভাবে, তারা দু সপ্তাহে একবার করে অবশ্যই করবে। আর এইটা আজ থেকে শুরু করে দাও পুজোর আশা করতে, তখন দেখবে তোমাদের চুল একদম সুন্দর সিল্কি হয়ে গেছে। আর এখন থেকে শুরু করে দিলে তোমাদের চুলটা হেলদিও হবে, সাথে হালকা বেড়েও যাবে। আর তারপর যখন তোমরা চুলটা দেখবে একদম ঝলমলে সালন লাইক চুল হয়ে যাবে। তো একবার আমার কথা শুনে অবশ্যই করে দেখো, ফার্স্ট রেজাল্ট একটু হলেও তোমরা পাবে, তখনই তোমরা বুঝতে পারবে।
সো গাইস, আমি স্নান করে চলে এসেছি, আর এই হচ্ছে আমার চুলের এখন কন্ডিশন। তো চুলটা আমি শুধুমাত্র জল দিয়েছি, জল দিয়ে শুধু প্রোডাক্টটা ধুয়ে নিতে হবে। আজকে শ্যাম্পু করলে চলবে না, ওই একবারই শ্যাম্পু করতে হবে, তারপর আর শ্যাম্পু করতে লাগবে না। এরপরে তুমি কালকে পরশু যবে তোমার সুবিধা হবে তবে তোমরা হচ্ছে চুলের মধ্যে শ্যাম্পু করবে, আর তারপরে রেজাল্টটা দেখার। আর আজকেই চুলটা হাত দিয়ে মনে হচ্ছে হ্যাঁ যে আগের তুলনায় একটুখানি ভদ্র হয়েছে। আর দেখি চুল পড়া কতটা কি কমে। আর এই ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা টিপে অল নোটিফিকেশান অন করবে। আর চুলটা শুকানোর পর কেমন দেখতে লাগছে সেটা তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি।
সো গাইজ, এই হেয়ার স্পারের ফাইনাল রেজাল্ট আমি আজ এখন বসে শ্যুট করছি, যখন আমি হচ্ছে গিয়ে এই ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ আমার দুদিন ফোন খারাপ ছিল আর সেই কারণে আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। দুদিন হেয়ার ফলও হালকা কম তো হয়েই ছিল, আজকের তুলনায় বেশি কম পড়ছিল। তো আজকে তুলনামূলক একটু বেশি পড়েছে, সেটা আলাদা বিষয়। যে এই হেয়ার স্পাটা কাজ করছে কি না সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চুল আমার আগের তুলনায় সফট তো অবশ্যই হয়েছে, মূলত এটা চুলকে সফট করে, শাইনি করে, আর হচ্ছে চুল পড়া কিছুটা হলেও কম করে। তো আমার যে ভিডিওটা দেখেছিলে, আমি প্রথমবার আঁচড়েছিলাম যতটা চুল পড়েছিল, আজকে চুল পড়াটা দেখলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ চুল পড়া কমেছে, আর বেশ ভালোই কমেছে, বলবো না যে একদম কমে গেছে। তো এইটা আমি আগেও বলেছি, হোমমেড প্রসেস সবসময় একদিনে রেজাল্ট দেয় না কো, এটা পুরো এক মাস কিংবা 2 মাস ইউজ করতে হয়। এই হচ্ছে আমার চুল পড়া, চিরুনিতে কিছু চুল আছে সেটা লাগিয়ে আমি দেখাচ্ছি সমস্ত টোটাল চুলটা আমার কতটা পড়েছে। ঠিক এতটা আগের ভিডিওতে যারা দেখেছো তারা বুঝতে পারবে যে আমার চুলটা কতটা পড়া কমে গেছে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেক সপ্তাহে লাগাও রেজাল্ট অবশ্যই পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।